EidMubarak.
দরজাটা লাগাই নাই তো, খিড়কি লাগাই তুই এসো। দরজা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের video টা শুরু করছি। ঈদ মোবারক। তো আজকে সকালবেলা, আমাদের ঈদের দিন সকালবেলা আমরা আমাদের বাসায় কে কি করি, আমরা কিভাবে আমরা ঈদটা বা ঈদ উদযাপন করি সেটাই আজকে আপনাদের সাথে video তে শেয়ার করব। তো চলুন আজকে কথা না বলে বাড়িয়ে পুরো video টা দেখা যাক।
ঈদ মোবারক,
দরজাটা লাগাই নাই তো, খিড়কি লাগাই তুই এসো দরজা।
আর হ্যাঁ, আমার video টা যাদের ভালো লাগবে তারা অবশ্যই video টা শেয়ার করবেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক। না, ঈদের সালাম।
কি সালাম করতেছো? আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিই, আল্লাহ তোমাকে মনের আশা পূর্ণ করুক।
হ্যাঁ, দোয়ার সাথে তো সালামি দরকার। সালামি দাও, সালামি সালামি। আরে দোয়ার লাগে, দেওয়া লাগে না
সালাম
একটা
রেডি। ওকে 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 ওকে।
সালামি দে, সালামি।
Eid
আরে
EidMubarak. সালামিও লাগবে?
তো সালামি লাগবে না?
হাই হাই, সালাম করলে দোয়া নিতে হয়। এই যে সালামি বের করতেছি, এখান থেকে 10 নম্বর পর্যন্ত দিলেই তো এই 101, এটা দিয়ে 100, কেমন 108, 9, এই এই যে তোমার সালামি। তারপরে তোর পরীক্ষা না সামনে, দোয়া করে দিলাম।
আরে ঈদের দিন খালি দোয়াতে কাজ হয় না।
না আমি এর লেগে বান্ডেল লয়ে এসেছি, বইয়া বইয়া বান্ডেল খুলে আমার বান্ডেল গনা লাগে না, খালি সংখ্যা গইনা গইনা দিয়ে দিই।
লিজা, তুমি এখানে এসে পড়ো।
হ্যাঁ না, দোয়ার সাথে যে দাওয়াই।
কি হইতেছে? হবে? দাও, নিয়ে যাও, নিয়ে যাও। এটা তো বান্ডিল অবশ্যই।
এই যে এদিকে আসো, এদিকে আসো, বুড়ি বুড়ি এদিকে আসো,
এই বুড়িরা সালামি সালামি পর্ব শেষ করো
এদিকে আসো, এদিকে,
মামি, এই যে বাবা ডাকছে, বড় বাবা ডাকছে, বড় বাবাকে সালাম করে এসো। পায়ে ধরো, পায়ে ধরে সালাম করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে তোমাকে সুন্দর লাগতেছে, এদিকে আসো।
মামি পায়ে ধরে সালাম করে এসো, বলবে আমরা বড় বাবা আমার সালামি আছে।
এই যে আমার কাছে টাকা আছে, টাকা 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 টাকা।
এই যে,
অনেক বেঁচে থাকো, বেঁচে থাকো। তোমারটা হচ্ছে এই যে।
এই তো
হ্যাঁ, এবার চাচিকে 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 সালাম করো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, দাঁড়াও,
আরে মা, সালাম করতে হবে না। এই যে ঈদ মোবারক।
ছোট ফুপিকে সালাম করো।
না,
সালাম সব ফুপিদেরও সালাম প্রযোজ্য, সালাম সবার প্রযোজ্য, সবার জন্য প্রযোজ্য। ওকে ওকে ওকে, আল্লাহ জ্ঞান বুদ্ধি ভালো করুক।
এই যে বুড়ি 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 বুড়ি,
ওরে ধরা অসম্ভব আম্মু, ওরে ধরা অসম্ভব।
তোমার ব্যাগ কই? ব্যাগ ব্যাগ, তোমার ব্যাগ কই? এদিকে
এই মাম্মি কি বলে, বড় বাবা কি বলে?
এই যে তুমি সালামি না,
সে
ব্যাগ কই? তোমার ব্যাগ নাই?
এই যে মা, বাবা কি বলতেছে?
ছি মা এরকম করে না।
ওই ঈদ
হ্যাঁ EidMubarak. এই যে এই যে এই যে এই যে তোমাকে EidMubarak দিচ্ছে, তোমাকে EidMubarak দিচ্ছে।
ঈদ মুবারক। এই ধরো, এটা ধরো, এটা ধরো। এই ব্যাগের ভিতরে রাখতে হবে, হ্যাঁ এগুলো মজা কিনে খাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ দেখছো নতুন একদম।
ফেলায় না, ফেলায় না, হ্যাঁ মজা কিনে খাইতে হবে।
ফালাই না, ফালাই না।
তোমার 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 ওই যে আপু ব্যাগের ভিতরে রাখে, তুমি ব্যাগের ভিতরে রাখবা।
মাম্মিকে দাও, মাম্মির কাছে দাও, মাম্মির কাছে দাও।
না না, তোমার ব্যাগে, তোমার ব্যাগে।
ও শরম পাইতেছে। আচ্ছা থাক, সালাম করতে হবে না, সালাম করতে হবে না।
ঠিক আছে, হাই হাই, সব পড়ে গেল, পড়ে গেল। হাই হাই, তোকাও তোকাও তোকাও।
মাম্মি
এটা ধরো, এটা নাও, এটা এটা রেখে এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
নাও এই
ফেরত দেয়, নিবে না সে,
এই
কাটা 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 কাটা।
নিবে না সে, আর ফেরত দেয়। এভাবে হাতে নিয়ে।
সালাম করো লাগবে।
না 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 ভাই, সালাম করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
বসে সালাম করতে হবে। Thank you.
সব সমসত্ব বন্টনে চলতেছে।
না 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 না,
বাবাকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া করি আল্লাহ আল্লাহ সব তাড়াতাড়ি রেডি করে দেখ।
সব তাড়াতাড়ি রেডি করে দে।
ঠিক আছে, ঠিক আছে।
সালাম নিয়ে যাও, সালাম নিয়ে যাও।
সব সমসত্ব বন্টন।
সরজমিনে দোয়া, একই দোয়া।
না, সে সব মনে আশা পূরণ হোক।
দোয়া দেনা কি লিগা?
দোয়া দিলাম, দোয়া দিলাম, সব মনের আশা পূর্ণ।
আম্মু ডাকে, যাও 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 যাও।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ঈদ মুবারক স্যার, ঈদ মুবারক।
তোমার সালামি।
মুখে কি দিছা? মুখে লিপস্টিক,
স্যার দাওয়াত নেন।
বড় ভাই ছোট ভাই
মানে পাউডার দিছি। পরে এখান থেকে লাগাই দাও, তাহলেই হবে।
না স্যার, আমি অত্যন্ত খুশি আপনি
এই ইদিমণি, ইদিমণি, ইদিমণি,
মনে করতে
চলো ভাবি,
তোমার সালামি। এটা তোমার সালামি, সব নতুন টাকা।
নাও thank you.
এই ওদেরকে খাবার দিতে
এভাবে আরো হাজার বছর বাইরে।
এই যে আমার কাছ থেকে ভালো কে নেবে? এই যে সালামিটা কে নেবে?
সালামিটা কে নিবে পারিজা?
এখানে
সালামিটা কে নিবে? ওই যে টাকা, টাকা,
এই
ওই যে টাকা নাও, টাকাটা নাও
নাম বলেনি আমার
এই
পারিজা, টাকা নাও, টাকা নিবে না?
এম এ খালেক খালেদ মাস্টার।
ওঠো ওঠো ওঠো, এইভাবে কেউ করে? এই ওঠো।
আরে বাড়ি
ওরে উঠান তাইব না। আম্মু তোমার মোবাইল ধরো।
দাও, তুমি video করো, শেষ করো। আমি এই যে পানি দাও।
পারিজা তোমার সালামি, সালামি, সালামি কে নিবে? সালামি কে নিবে? ওই যে
হ্যাঁ মাম্মি কাছে দাও।
কি হইলো পারিজা, তুমি আমার কাছ থেকে নিলা না তোমার?
মাম্মির কাছ থেকে ঠিক নিছে। এই যে বুড়ি, এই যে এই বুড়ি, বুড়ি, বুড়ি,
ধরো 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 ধরো। এইবার ঠিক আছে।
এই দেখছো, এই দেখো আমারটা, দেখো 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 দেখছো,
এই বাবার কাছে দিছে আগে,
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুইজন না, এটা ভালো কাজ করলে না।
এলে কি?
হ্যাঁ
দুই হাতে দিছে বাবার কাছে, তারপরে
বাবাটা এমনি সরা দিছে, এরপর ধরা দিছে বাবা।
দেখো
বাহ,
শোনা বাবা, বিশাল।
দেখো দেখো,
আরে সালামি নিয়ে, আরে মোবাইল রেখে আসছি। বাবা একটা ছবি তোলো, সালামি নিয়ে বসে আছে।
কি মশা, তুমি আমারটা ধরছো?
তাকে আবার দেখ ভাইয়ার, আরে হাসিও দিচ্ছে মাশাআল্লাহ।
আমারটা ধরে বসে রয়েছে, আমারটা ধরেই নাই।
সব পাইছো, সব পাও।
কি সালামি দিছিলাম, হাতে থেকে ভুলে গেছি।
তো এই তো ঈদের সালামি পর্ব শেষ করে আমার মা সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে, সবাইকে একটু সেমাই পায়েস খাইয়ে দিচ্ছিল, আর আমরাও এক এক করে আমার মাকে সবাই খাওয়াই দিচ্ছিলাম। তারপরে একটু ফটোশ্যুট করি। আমাদের সকালটা এভাবেই আমরা আনন্দের ভিতরে আমাদের সকালটা কাটালাম। তো আশা করি সবাইয়ের ঈদ আনন্দ খুশিতে কেটেছে, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আজকের video টা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ হাফেজ।